Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছ অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। এই গাছের নাম নাগ চম্পা বা নাগ চাঁপা, ইংরেজি নাম plumeria pudica. এই দেখুন স্ক্রিনে কত সুন্দর সাদা রঙের ফুল হয়। আমার তো খুব সুন্দর দেখতে লাগে, মানে আমার খুব সুন্দর দেখতে লাগে, মানে কি বলবো। অনেকের মাথায় আসে যে এই গাছের নাম নাগ চম্পা বা নাগ চাঁপা হলো নাগ অর্থাৎ সাপ, সাপের ফনার মতো দেখুন এর পাতা দেখতে, এই দেখুন সাপের ফনার মতো। যাই হোক, এই গাছটার ভিডিও আমি দু মাস আগে দিয়েছিলাম। আপনাদের বলেছিলাম যে হনুমানে আমার যে গাছ ভেঙে দিয়েছিল সেই গাছের ডাল আমি আবার মাটিতে বসিয়ে দিয়েছিলাম। তা দেখুন গাছটা খুব সুন্দর হয়েছে। সপ্তাহে সপ্তাহে এইভাবে আপনারা কি করবেন, মাটিটা খুঁড়ে দেবেন, আর মাটিতে যা আগাছা থাকবে সেগুলো আপনারা হাতে করে পরিষ্কার করে দেবেন। আমিও তাই দিচ্ছি। আপনারা সপ্তাহে একটা খাবার ব্যবহার করবেন, যেটা হচ্ছে যে সবজির খোসা ভিজে জল। সবজির খোসা ফেলে না দিয়ে, প্রতিদিনের যে সবজি যে কাটেন সেই খোসা ফেলে না দিয়ে একটা জলের ভেতরে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে যে লিকুইডটা বেরোবে সেই লিকুইডটা ছেঁকে নিয়ে এক সপ্তাহ অন্তর অন্তর আপনারা এই টবের মাটিতে ব্যবহার করুন। তাহলে আমি বলবো আপনাদের কোনো খাবার দিতে হবে না, এটা আমি বলে দিলাম। তা নতুন বাগানিরা এইভাবে আগাছাগুলো হাতে করে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা অন্তত কিছু খাবার দিন আর না দিন, এই এক সপ্তাহ অন্তর এই লিকুইড যে সবজির খোসা ভিজে জল, অবশ্যই এই খাবারটা আপনারা দেবেন। আগে গাছটা দেখে নিন কত সুন্দর সবুজ সতেজ, কত শাখা দেখুন, অনেক শাখা বেরিয়েছে। কিছুদিন পরেই গাছটায় ফুল ফুটবে। সেই জন্য আমাকে এখানে আজকে এমন খাবার দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি কুঁড়ি আসে, এইটা আমাদের করতে হবে। আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা আমার মানে শুনতে থাকুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এত ভালো চকচকে গাছ কিভাবে আপনারা রাখবেন সব কিছুই থাকছে এই ভিডিওতে। অবশ্যই আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন, কোনো স্কিপ করতে যাবেন না, কারণ আমার কথা যদি মিস করে যান তাহলে কিন্তু আপনারা ভালো যে গাছ তৈরি করতে পারবেন না, এটা আমি আপনাদের বলে রাখছি। তা যাই হোক, আপনাদের যেটা তো বললাম, আর এই পাতাতে একটা পিজিআর স্প্রে করবেন, যেটা হচ্ছে মিরাকুলান, পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন এটা। আর এখন যেটা আমরা দেবো, যেটা সবজির খোসা ভিজিয়ে যে জলটা, সেটা আমি বোতলে রেখে দিয়েছি। এটা একটা এক লিটারের বোতল। এটা যেহেতু বড় টব, বারো ইঞ্চি টবে আছে, কারণ এই গাছ সবসময় আপনারা মানে বড় গাছে, মানে বড় টবেই বসাবেন, মানে এই গাছ খুব লম্বা হয়ে যায় তাড়াতাড়ি, আর শিকড়টাও খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। তা দেখুন খুব ভালো করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। তাই এই লিকুইডটা আমরা ব্যবহার করছি। আরও ভালো যাতে ফাঙ্গাস যাতে না লাগে, এই এক লিটারের মধ্যে দু গ্রাম স্যাপ, মানে যেটা ফাঙ্গিসাইড, ভেতরে মিশিয়ে নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে এইভাবে টবের মাটিতে দিয়ে দেবেন। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, আমি টবের মাটিতে যে কিচেন কম্পোস্ট লিকুইড যেটা, সেই তরল সার আমি এখানে ব্যবহার করে দিচ্ছি। এই সার আপনারা যদি সপ্তাহে একদিন করে দেন তাহলে আপনাদের আর কোনো খাবার দিতে হবে না, আমি বলে দিলাম, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এইভাবে প্রতিদিন সকালে বা সন্ধেবেলা এইভাবে ভিজিয়ে দেবেন। তবে আমি বলবো সবসময় সকালেই গাছের পাতা ভেজানোর চেষ্টা করবেন, কেননা কেন সন্ধেবেলা কী হয়, গাছের পাতাটা শুকোবে না, সকালে দিলে কী হবে, রোদে শুকিয়ে যাবে। তাহলে আবার সন্ধেবেলা দেখা যাচ্ছে গাছ ভিজে থাকলে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এই গাছে একটা ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তা এই গাছে জলটা বুঝে দেবেন, যদি মাটি ভিজে থাকে তাহলে দেবেন না। তবে আমি বলবো সবসময় ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি, মানে যখন টবে করবেন। আর জল জমে থাকা মানেই এই গাছে হলুদ পাতা হলুদ হয়ে যাবে, গাছে ফাঙ্গাস অ্যাটাক করবে, গাছ কিন্তু ভালো থাকবে না। তাহলে এটা জলের ব্যাপারটা খেয়াল রাখবেন। আর ফুল সানলাইটে রাখবেন, ফুল সানলাইটের গাছ এটা আপনারা অবশ্যই করবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, যাতে আমাদের খুব তাড়াতাড়ি মানে যে গাছে ফুল আসে সেটার জন্য অবশ্যই আমাদের যেটা করতে হবে যে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা বারো ইঞ্চি পট, বারোটি দানা ঠিক এই যে টবের কিনারা দিয়ে ছড়িয়ে দিতে হবে, গোড়াতে দেওয়া যাবে না। ঠিক তার আগের দিন মাটিটা ভিজিয়ে নিতে হবে, কেন শুকনো মাটিতে ডিএপি ব্যবহার করবেন না। এটা আমরা পনেরো দিন অন্তর দেবো বারো দানা করে, তাহলেই দেখবেন খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে।
আর পনেরো দিন অন্তর খুব পাতলা করে সর্ষের খোল পচা জল আমরা ব্যবহার করব। খুব পাতলা করে আর কি খোল পচা জলটা ব্যবহার করব আমরা, তাহলেই দেখবেন গাছের যেমন গ্রোথ হবে আর খুব ভালো দেখবেন গাছে যে ফুল আসছে, এটা অবশ্যই আমরা করব। আর ফাঙ্গিসাইড স্প্রে আমরা অন্তত মাসে একবার করে যে স্যাপ ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে দু গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো, এটা আমরা মাসে একবার করে এখন দেবো। আর বর্ষার সিজনে আলাদা আলাদা সে পরিচর্যা আমরা বলবো। তা মেনলি এটা একটা আপডেট ভিডিও ছিল, দেখুন কত শাখা গজিয়েছে। আর আগের ভিডিওটা যারা দেখেননি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। আমি মেনলি আজকে আপডেট ভিডিও প্লাস তাড়াতাড়ি যাতে খাবার মানে দিয়ে যাতে ফুলটা আসে সেই ব্যবস্থাপনায় আমি আরও তুলে ধরলাম। আর যেটা করতে হবে, আমাদের একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করতে হবে, যেখানে থাকবে হচ্ছে এক মুঠো সর্ষের খোল, এক মুঠো নিম খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ রক্তসার বা চামড়া সার, দু চামচ কলার খোসার ডাস্ট। এগুলো একসঙ্গে মিশিয়ে একটা মিশ্র জৈব সার প্রস্তুত করে আমাদের টবের মাটিতে দিতে হবে। এটা মাসে একবার করে আমরা দেব, তাহলেই দেখবেন গাছে খুব তাড়াতাড়ি ফুল আসবে আর প্রচুর যে শাখা গজাবে, গাছ খুব ভালো থাকবে। এটা অবশ্যই আমরা করব। আর রোগ পোকা বলতে কি, মাঝে মধ্যে মিলিবাগের অ্যাটাক হয়, তা দুটো ওষুধ আমরা রাখবো। একটা হচ্ছে একতারা, এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করব মাসে একবার। আর একটা কনফিডর রাখবো, তার এক সপ্তাহ পর কনফিডর স্প্রে করব, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করবো, এটাও পনেরো দিন অন্তর। এই দুটো ওষুধেই মিলিবাগের জম ভালো কাজ করে। তাহলে যে মিশ্র জৈব সার, লিকুইড ফার্টিলাইজার, ফাঙ্গিসাইড, তারপরে যে পিজিআর, তারপরে যে পেস্টিসাইড, সব কিছুই আমি বললাম, সানলাইট, জল, সব কিছুই বললাম। আশা করছি নতুন বাগানিরা বুঝতে পেরেছেন এই ভিডিওটি। এই ভিডিও দেখে অবশ্যই আপনারা যে নাকচাপা গাছের পরিচর্যা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যায়। Thank you.